अभी शुरू हुई है, आने वाला दिन में अगर मैंने पहले बार बोला जो बारह मतलब नेशनल लेवल का जो पार्टीज है, जो केरला, कर्नाटका, तमिलनाडु, पूरा india में जिसका होल्ड है, अगर वो पार्टी हम जैसे छोटा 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 मोटा पार्टी को लेके साथ में अगर चलने के लिए तैयार है तो आने वाला दिन हम लोग ये मजमा यहाँ नहीं ब्रिगेड के मैदान में हम लोग दिखाएंगे। लेकिन सबका सेल्फ रिस्पेक्ट है, उसको बरकरार रखना चाहिए। তো আমি যেটা বলছিলাম, কি বলছিলাম সব ভুলে গেলাম তো। আমার কনসেন্ট্রেট তো ওইদিকে চলে যাচ্ছে, লাভটা না বেরো নাই ভাই, চল আমাদের হয়ে যাবে।
আরে কমরেড বক্তব্য রাখছেন, কমরেড বক্তব্য রাখছেন, আপনারা একটু দয়া করে চুপ করুন।
আচ্ছা আচ্ছা,
যেই হোক আপনারা বন্ধ করে দিন, কমরেড বক্তব্য রাখছেন।
ওয়াকফ ট্রাইব্যুনালে নাকি যেটা ফাইনাল হবে সেটাই নাকি ওর ওপর আর কোনো যাওয়ার জায়গা নাই। এটা যেই দল আইনটা পাস করিয়েছে পার্লামেন্টে, তাদের ছোট মোটো নেতাকে দিয়ে পাড়ায় পাড়ায় বোঝানো হচ্ছে। কিন্তু সংবিধানের টু টোয়েন্টি সিক্স সেখানে পরিষ্কার করে বলে দিচ্ছে, কোন ওয়াকফ ট্রাইব্যুনাল থেকে আপনি যদি মনে করেন আপনি ওই অর্ডারকে পছন্দ হচ্ছে না, হতেই পারে, তাহলে আপনি সেটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্ট যেতে পারেন, সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট যেতে পারেন। এই প্রভিশন আছে। এরপরেও সোসাইটির মধ্যে একে অপরের মধ্যে দূরত্ব বাড়িয়ে ক্ষমতার মসনদে কেউ টিকে থাকার জন্য বা ক্ষমতায় আসার জন্য এই ধরনের মিথ্যাচার করে যাচ্ছে। এই মিথ্যাচার দূর করার দায়িত্ব প্রত্যেকটা দায়িত্বশীল জনগণের আমি বলে মনে করি। যারা এই বিষয়ে সচেতন নয় তাদেরকে সচেতন করার দায়িত্ব আমাদের মতো যারা রাজনৈতিক দল আছে তাদের, এবং আমাদের কাছ থেকে যারা জানছেন সেটাকে অবশ্যই ভেরিফাই করবেন। ভেরিফাই করে যদি মনে হয় সঠিক কথা বলছে, সেটা সমাজের বিভিন্ন স্তরে বার্তাটা পাঠান যে না এই ওয়াকফ নিয়ে এই সমস্যাটাই নয়, অ্যাকচুয়াল কিন্তু এটা জমি মাফিয়াদের নজরে পড়েছে কলকাতার প্রাইম প্রপার্টি, জমি মাফিয়াদের নজরে পড়েছে দিল্লি শহরের প্রাইম প্রপার্টি, মহারাষ্ট্রের মুম্বাই শহরের প্রাইম প্রপার্টি, প্রত্যেকটা শহরের প্রাইম প্রপার্টি গুলো জমি মাফিয়াদের নজরে পড়েছে। আর যে প্রাইম ওয়াকফ প্রপার্টির মধ্যে ওয়াকফ by user fifty percent Waqf by user আছে, ওটাকে নেবে প্রথম সরকার, কাগজ তুমি অফ করেছে, কাগজ নাই, মৌখিক দান হয়েছে। এবার এই মৌখিক দানটা সংবিধানের মধ্যে থেকে হয়েছে, সরি আইনের মধ্যে থেকে না আইনের বাইরে থেকে, এটাও চ্যালেঞ্জ। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের পূর্বপুরুষেরা বা আপনার পূর্বপুরুষেরা, এই তন্ময় বাবু আপনার পূর্বপুরুষেরা মুসলমানদের জন্য ওয়াকফ করে গেছে, সেই আমি যেটা দেখাতে পারবো।
এটা আমাদের ভারতবর্ষের ঐতিহ্য, কালচার। আমার পূর্বপুরুষেরা আপনার পূর্বপুরুষদের থাকার জন্য অনেক ক্ষেত্রে জায়গা দিয়েছে, মন্দিরের জন্য জায়গা দিয়েছে, শ্মশানের জন্য জায়গা দিয়েছে। আপনার পূর্বপুরুষেরা আমাদের কবরস্থানের জায়গা কম হয়েছে, সংকুলন হচ্ছে না, আমরা ওইটা দিয়েছে। এইভাবে আমাদের ভাইচারা ঠিক একইভাবে মৌখিক অফ অনেক করে গিয়েছে। যে টোটাল ভারতবর্ষে আট লক্ষ একর মতো ওয়াকাফ প্রপার্টি আছে, তার পঞ্চাশ শতাংশ ওয়াকফ বাই ইউজার। এটাকে সরাসরি এসে নতুন যে আইন এনেছে অ্যামেন্ডমেন্টে উচ্ছেদ করে এটাকে বন্ধ করে দিয়েছে, অমিট করেছে। কিন্তু বলছে না যে দু হাজার পঁচিশ থেকে অমিট হলো, দু হাজার পঁচিশের পর থেকে যারা ওয়াকফ করবে ওয়াকফ বাই ইউজার কিন্তু আর বৈধ হবে না, আপনাকে রেজিস্টার করতে হবে। তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর এবং সাড়ে চোদ্দশো বছর আগে অফ হয়েছে ইতিহাস বলছে, সেইগুলো কিন্তু এখন এর মধ্যে ইনক্লুড করে অ্যাকচুয়াল নিতে চাইছে। নিয়ে কি হবে, কিছু পুঁজিপতিদের আমোদ প্রমোদের জায়গা স্টার হোটেল বানানোর জন্য করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আজকে ওয়াকাফের অবধি করেছে তো, কালকে খ্রিস্টানদের সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরের দিনে শিখ ভাইদের গুরুদুয়ারা রিলিজিয়াস এন্ডোমেন্ট যেগুলো আছে তার উপরে নজর পড়তে পারে, পার্সি ভাইদের সম্পত্তির উপরে নজর পড়তে পারে। পরে তো সবার শেষে আসবে কি, এখানে যেহেতু সংখ্যাগরিষ্ঠ আমাদের হিন্দু ভাই, দেবত্ব সম্পত্তির উপরে এরা জমি হলো, এদের নজরে এটা পড়েছে। তাই লড়াই আমাদের জমিকে বাঁচানোর লড়াই যেমন, প্রত্যেকটা মানুষের রাইটকে বাঁচানোর লড়াই। তাই অনুরোধ এটাই, এই ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে একটা মিসগাইড হচ্ছে, হিন্দু মুসলমানের লড়াই অনেকে বলার চেষ্টা করছে, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে পার্লামেন্টে যে সমস্ত বিরোধী দলের এমপিরা বক্তব্য রেখেছেন তার নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয়। এবং সুপ্রিম কোর্টে যে সমস্ত অ্যাডভোকেটরা এই আইনকে যাতে সুপ্রিম কোর্টের মাধ্যমে রদ করা যায় যে আইনি লড়াই দিচ্ছে, তার মধ্যেও নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কিন্তু অ্যাডভোকেট আমার ওয়াহিদ মুসলিম ভাই, তার মধ্যে হিন্দু আছে, খ্রিস্টান আছে, দলিত আছে, আদিবাসী আছে, শিখ আছে, বিভিন্ন সম্প্রদায়ের আছে। ইভেন সুপ্রিম কোর্টে কেরলের একটা হিন্দু ধর্মীয় সংগঠন মামলা করেছে এই ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে। এটা আমাদের মাথায় সকলে রাখা দরকার, যেটা হিন্দু মুসলমানের লড়াই নয়, যেটা আমাদেরকে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আসা যাক, আমি কতক্ষণ হলো গো? আপনি মিডিয়ার মানুষ তাহলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উত্তর দিয়ে দেবো। আমি বাইরে বেরোচ্ছি, ঠিক আছে, আমার আমার বক্তব্য শেষে আপনি দেবেন তাহলে।
এইসব এইসব কথাবার্তা কেন এখানে?
ও দাদা, ওনাকে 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 বলতে দিন, প্রশ্ন উত্তর পর্ব যখন থাকে তখন থাকবে, এটা অবশ্যই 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 একশো বার আপনি করতে পারেন। এটা তো ডেমোক্রেসি, এটা তো ডেমোক্রেসি। এখানে মোদি রাজও চলছে না আর মমতা রাজও চলছে না, এটা ডেমোক্রেসি, আপনি বলতে পারেন, কিন্তু সবার একটা স্বাধীনতা আছে, সময় আছে, স্থান আছে, কাল আছে, সব চলছে। আপনারা দেখতে পেলেন না সম্মানীয় স্বপন বাবু চেয়ারে আমি বসেছিলাম, স্বপন বাবুর বক্তব্য শেষে আমি দেখলাম ফ্রন্ট চেয়ার নাই। এটা স্থান কাল পাত্র হিসাবে আমি এখানের মধ্যে বিধায়ক, আমি চেয়ারে বসে থাকবো, স্বপন বাবু দাঁড়িয়ে বসে থাকবে, এটা স্থানকাল পাত্র হয় না। আমি উঠে গেলাম, ওনার দেখা দিলাম, এটা হওয়া দরকার, বুঝতে পেরেছেন? যাক, আসা যাক। আমার অনুরোধ এটাই আপনাদের কাছে যে লড়াইটা আমাদের সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াই সর্বজাতি সর্ববর্ণের মানুষকে যোগদান করতে হবে। আর যদি আমরা মনে করি একটা ভিন্ন ধর্মের মানুষ, একটা ভিন্ন জাতের মানুষ টার্গেটেড হচ্ছে, ওরা বুঝে নেবে, তাহলে কিন্তু আমরা আগামী দিনে কার পালা আসছে বোঝা বড় দায় বা বলা বড় কষ্টকর, কিন্তু আসবেই আসবে। কারণ এটা হচ্ছে জমি মাফিয়াদের নজরে পড়েছে। আজ থেকে আমরা স্বাধীন ভারত পেয়েছি, সংবিধান পেয়েছি, বলার স্বাধীনতা পাচ্ছি, ভোটদানের স্বাধীনতা পাচ্ছি। যদিও বাংলা বাংলাতে তো আপনার যাওয়ার আগে আপনার ভোট হয়ে যাচ্ছে, সেটাকেও বন্ধ করতে হবে। যতটুকু যা পাচ্ছি আমাদের পূর্বপুরুষের লড়াই করার ফলে, আমাদের পূর্বপুরুষেরা কাঁধে কাঁধ মিলিয়ে যার ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে প্রায় দুশো বছর লড়াই করে দেশকে স্বাধীন করেছিল বলে আজকে আমরা এই স্বাধীনতাটা পেয়েছি। সেটা ক্রমশ সংকুচিত হচ্ছে, সেটা ক্রমশ আমাদেরকে গলা চেপে ধরা হচ্ছে। এটা যদি আমরা সংবিধান